আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এমন এক নবীর কথা বলবো যিনি Quran এ সত্যনিষ্ঠ নবী নামে পরিচিত। তিনি আল্লাহর জন্য হিজরত করেছিলেন। তিনি সব ভাষার জ্ঞানী ছিলেন। তিনি দ্বীনের দাওয়াতের পাশাপাশি রাজনীতি ও নগর জীবনের নীতি নৈতিকতাও শিক্ষা দিয়েছিলেন। তিনি প্রথম কলম দিয়ে লেখার পদ্ধতি এবং কাপড় সেলাই করার কৌশল উদ্ভাবন করেন। তিনি ছিলেন অত্যন্ত সতর্ক ও জ্ঞানী নবী, যিনি হিকমতের সাথে অস্ত্র বানিয়েছিলেন এবং মানুষকে ন্যায্য মাপঝোকের শিক্ষা দিয়েছিলেন। তিনি তার উম্মতকে এ সংবাদও দিয়েছিলেন যে তারপর বহু নবী আসবেন যারা সবাই পরিশুদ্ধ হবেন এবং আল্লাহর দ্বীনের অনুসরণ করবেন। এই নবী কখনো কখনো কঠোর মেজাজেরও ছিলেন। তার নাম ছিল HazratIdris আলাইহিসসালাম। আজ আমরা জানব হযরত ইদরিস আলাইহিসসালামের সম্পর্ক HazratAdam আলাইহিসসালাম ও HazratShees আলাইহিসসালামের সাথে কেমন ছিল এবং হযরত ইদরিস আলাইহিসসালামের পরে কোন নবীগণ এসেছিলেন, তিনি কাদের সাথে সংগ্রাম করেছিলেন এবং তার বিশেষ বৈশিষ্ট্য কী ছিল। HazratAdam আলাইহিসসালাম যখন জান্নাত থেকে পৃথিবীতে অবতীর্ণ হন, তখন তিনি অনুতপ্ত ছিলেন এবং তাওবার চিন্তায় নিমগ্ন ছিলেন। ইবলিস বীজ নষ্ট করে দিয়েছিল। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিসসালামকে পাঠালেন এবং কাবার ভিত্তি স্থাপন করা হল, যাতে আদম আলাইহিসসালাম ও তার বংশধরগণ আল্লাহর তাওয়াফ করতে পারেন। আদম আলাইহিসসালামের সন্তানদের মধ্যে হাবিল ও কাবিলের ঘটনা ঘটে, যেখানে হিংসার কারণে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেন। এটাই ছিল পৃথিবীর প্রথম খুন। আল্লাহ তাআলা এক প্লাকের মাধ্যমে কাবিলকে শিক্ষা দিলেন কিভাবে মৃতদেহকে মাটিতে চাপা দিতে হয়। এই দুঃখের পর আল্লাহ HazratAdam আলাইহিসসালামকে এক নেক সন্তান দান করেন। তার নাম ছিল HazratShees আলাইহিসসালাম। তাকে 50টি সহিফা প্রদান করা হয়েছিল। তার মাধ্যমেই আদম আলাইহিসসালামের বংশে নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগ্রসর হয়েছিল। HazratShees আলাইহিসসালামের পরে আল্লাহ HazratIdris আলাইহিসসালামকে নবী বানান। HazratIdris আলাইহিসসালামের আসল নাম ছিল আখনোখ বা হন্নক। তার উপাধি হয় Idris, কারণ তিনি সর্বপ্রথম লেখাপড়া এবং শিক্ষা দান করেছিলেন। তিনি HazratShees আলাইহিসসালামের বংশধর ছিলেন।
HazratIdris আলাইহিসসালাম বাবিল ইরাকে জন্মগ্রহণ করেন। তিনি মানুষকে তাওহীদের দাওয়াত দেন, কিন্তু অধিকাংশ মানুষ অস্বীকার করে। কিছু লোক ঈমান আনলেও সংখ্যাগরিষ্ঠ পথভ্রষ্ট হয়ে গিয়েছিল। HazratIdris আলাইহিসসালাম বাবিল থেকে হিজরত করে তার ঈমানদার সঙ্গীদের নিয়ে মিশর নীল নদের তীরে বসতি স্থাপন করেন। তিনি সব ভাষার জ্ঞানী ছিলেন এবং প্রত্যেক জাতিকে তাদের ভাষায় বোঝাতেন। আল্লাহ তাআলা তাকে জ্যোতির্বিজ্ঞান ও গণিতের জ্ঞান দান করেছিলেন। তিনি কাপড় তৈরি, কলম দিয়ে লেখা এবং অস্ত্র নির্মাণের কৌশল উদ্ভাবন করেছিলেন। তিনি কাবিলের বংশধরদের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন। HazratIdris আলাইহিসসালাম কেবল ধর্মীয় শিক্ষা দেননি, তিনি নগর পরিকল্পনা, বাজার, সড়ক, খেলার মাঠ এবং বাড়িঘরের নকশা শিক্ষা দিয়েছিলেন। তিনি প্রথম নবী যিনি রোজা ও যাকাতের হুকুম দেন এবং বছরে একদিন ঈদ পালন করতে বলেন। তার সময়ে প্রায় 200 শহর গড়ে ওঠে। তিনি মানুষকে হিকমত, জ্যোতির্বিজ্ঞান ও গণিতের শিক্ষা দেন। তাই তিনি প্রথম নবী যিনি মানুষকে মহাবিশ্বকে বুঝতে বিজ্ঞানের ব্যবহার শিখিয়েছিলেন। আল্লাহ তাআলা তাকে আসমানে উঠিয়ে নেন। Hadith এ বর্ণিত আছে, HazratIdris আলাইহিসসালাম চতুর্থ আসমানে অবস্থান করছেন এবং ফেরেশতাদের সাথে ইবাদতে মশগুল আছেন। HazratShees আলাইহিসসালামের পরে আল্লাহ HazratIdris আলাইহিসসালামকে নবী বানিয়েছেন। তিনি HazratNuh আলাইহিসসালামের প্রপিতামহ। তিনি জ্ঞান, হিকমত, সভ্যতা ও নগর জীবনের প্রবর্তক ছিলেন। তাকে Quran এ সত্যনিষ্ঠ নবী বলা হয়েছে।